স্বপ্ন যাবে বাড়ি আমার। আজকে সত্যি সত্যি এই কথাটা সত্য হয়ে গেল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে হজের দিন, বৃহস্পতিবার। আমি কিন্তু ভিডিও দিতে লেট করে ফেলেছি ব্যস্ততার কারণে। এটা হচ্ছে মেঘনা ব্রিজ। মেঘনা ব্রিজের সৌন্দর্যটা আপনাদের সাথে তুলে ধরলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার কাছে কিন্তু এভাবে গাড়ি থেকে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে অনেক ভালো লাগে। বৃহস্পতিবার, তাই অনেক জ্যাম ছিল রাস্তায়। আর এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করলাম। আমার কাছে অনেক ভালো লাগে এভাবে প্রাকৃতিক দৃশ্য দেখতে। কোরবানি ঈদ দেশে করব, তাই গ্রামের বাড়িতে যাচ্ছি। গ্রামের বাড়িতে যাওয়ার সময় এই সৌন্দর্যগুলো দেখতে অনেক ভালো লাগে। বিশেষ করে নদী, সবুজে ঘেরা এই প্রাকৃতিক দৃশ্য আমার কাছে অনেক ভালো লাগে। আর রাস্তা একদম মাঝখান বরাবর অনেক ফাঁকা ছিল। যখন আমরা গৌরীপুরের কাছে ছিলাম তখন রাস্তাটা অনেক খালি ছিল আর দেখতে অনেক ভালো লাগলো। কিন্তু ঢাকা থেকে বের হওয়ার রাস্তাটা অনেক জ্যাম ছিল, একদম টোল পর্যন্ত, মেঘনার টোল পর্যন্ত। তাই অনেক বিরক্ত হচ্ছিলাম। কি করব, তারপরও মনে আনন্দ, বাড়িতে যাব, সবার সাথে মিলেমিশে ঈদ করব, বাড়িতে যাচ্ছি, এটাই হচ্ছে সবচেয়ে মজার বিষয়। আপনারা কে কে ঈদে বাড়িতে গিয়েছেন অবশ্যই আমাকে জানাবেন। ঈদে বাড়িতে ঈদ করতে কার কার ভালো লাগে। আর এটা হচ্ছে বাকিলা বাজার, এখানে অনেক গরু উঠে। আর বৃহস্পতিবার ছিল লাস্ট বাজারের দিন, তাই আরও বেশি জ্যামজট ছিল এখানে। আমরা তো গরমে অস্থির হয়ে গেছি, এসি চলে কিন্তু গরমের তাপমাত্রা তো কমে না ভিতরে। তারপরও আপনাদের সাথে ভিডিও শেয়ার করলাম, কারণ আপনাদের সাথে তো আমার ভিডিও শেয়ার করতে হবে। এটা হচ্ছে আমাদের ওইদিকের একটা জনপ্রিয় বাস। এটা কুমিল্লা থেকে চাঁদপুর পর্যন্ত সার্ভিস দেয়, আর সার্ভিসগুলো অনেক ভালো। আমি আসলে কখনো উঠিনি, কারণ আমার কুমিল্লাতে যাওয়া হয় না, ঢাকা থেকে সরাসরি আমি বাড়িতে আসি, এজন্য আসলে কুমিল্লার বাসে আমার ওঠা হয় না। কিন্তু যাওয়া আসার সময় সব সময় দেখি। আর বাকিলা বাজারে এত জ্যাম ছিল, যেমন মানুষ তেমন গাড়ি, আর গরু তো ছিলই। গরুর হাট দেখতে সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে, এজন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। জ্যাম জটের অবস্থা দেখেন, এভাবে কি গাড়ি নিয়ে যাওয়া যায়? তারপর চলে আসলাম সব কিছু শেষ করে নিজের শ্বশুর বাড়িতে। এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি, কিন্তু এখানে আমাদেরকে আপ্যায়ন করার জন্য কেউ নেই, স্বাগতম করার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।